সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাব্বতের সাথে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকল প্রশংসা কার জন্য? সকলে চিৎকার দিয়ে বলে আলহামদুলিল্লাহ। এখানে আসার তৌফিক কে দিয়েছে? বসার তৌফিক কে দিয়েছে? আমার আসতে একটু লেট হয়েছে, আপনারাও কষ্ট পেয়েছেন। হ্যাঁ, অনেক দূর থেকে আসছি।
আপনাকে না দেখে আমরা কষ্ট পাচ্ছিলাম।
না, এটার ভিতরে একটা কারণ আছে, হয়তো আমার আসতে একটু লেট হয়েছে, এটার দ্বারা কি হয়েছে, অনেকেই দোয়া করছে যে আল্লাহ হুজুরকে তাড়াতাড়ি আসার তৌফিক দাও। আপনাদের দোয়াই আল্লাহ তাআলা নিয়ে আসছি। এত দূর আমি জানলে হায় সুবহান আল্লাহ, যে রাস্তা দিয়ে আসলাম। যাক, আল্লাহ সুবহান তাআলা হয়তো এটাই লিপিবদ্ধ করে রাখছিলেন, নাকি বলেন আপনাদের সাথে সাক্ষাৎ হবে, হয়তো রুহের জগতে এরকম কোনো একটা ব্যবস্থা আল্লাহ করেছিলেন, সেটাই আল্লাহ তাআলা এখন নকল করতেছেন, তাই না?
মাশাআল্লাহ, জি জি অবশ্যই।
আরংশী পুকুরিয়া যুব সমাজের উদ্যোগে আজকে তাফসিরুল কোরআন mahfil, তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল আজিজুল মোহাম্মদ আব্দুল আজিজুল হক, সভা পরিচালনা মৌলানা মোহাম্মদ সদর আলী, ইমাম আরংশী জামে মসজিদ, সার্বিক ব্যবস্থাপনা ডাক্তার মোহাম্মদ জসিমউদ্দিন। এবং দীর্ঘ সময় মনে হয় আমার বড় ভাই কষ্ট করে কথা বলেছেন, আমার আসতে লেট হয়েছে, যার কারণে ওনার একটু কষ্ট বেড়ে গেছে। আর আপনারাও অনেকক্ষণ বসে থাকার পরে হয়তো ভাবছেন যে ঠান্ডা দিন একটু বাসায় যাই, ল্যাপের তলে একটু থাকলে মনে হয় এই মাহফিলের থেকে সওয়াব বেশি পাবেন, এইটা মনে করিয়ে মনে অনেকে চলে গেছেন নাকি?
না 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 না, আরো লোক আসছে আলহামদুলিল্লাহ, আরো আসছে।
জীবনে আসছে আলহামদুলিল্লাহ, জীবনে কত রাত আসবে যাবে, আসছে গেছে, কিন্তু আজকে রাতের মতো কি রাত হবে বলেন তো? যারা কোরআন পাগল, যারা আল্লাহ পাগল, যারা রসুল পাগল, তাদের কাছে আজকের দিনটা ঈদের দিনের মতো। কিসের দিনের মতো? একটা অজানা খুশি মনের মধ্যে কাজ করতেছে। কোন কারণে এত রাত পর্যন্ত বৃষ্টির মতো কুয়াশা পড়তেছে, এরপরও বসে আছেন কিসের জন্য? আপনি যদি ঘরে যায় শুয়ে থাকতেন, আপনাকে কেউ ধরে বেঁধে রাখতো না, রাখতো কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইশারা আপনার প্রতি আছে, আল্লাহ তাআলা এই মুহূর্তে আপনার দিকে তাকিয়ে আছেন। আগামীকাল বলবেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলার অভ্যাস নাই নাকি এলাকায়?
সুবহানাল্লাহ,
নাকি এলাকা ভিত্তিক সুবহানাল্লাহ? এলাকা ভিত্তিক সুবহানাল্লাহ কি কোনো রাজনীতি দলের? সুবহানাল্লাহ কার? আল্লাহ। সর্বপ্রথম সুবহানাল্লাহ কে বলেছিলেন বলতে পারেন? ফেরেশতারা। কারা? ক্বালু সুবহানাক লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম।
এটা একটা মিনি ইস্তেগফারের মতো। কিসের মতো? ছোট ইস্তেগফারের মতো। এটা যদি কোনো মানুষ বলে, আল্লাহ তাআলা তার জীবনের গুনাহ মাফ করে দেয়,
সুবহান।
পরিবর্তে আল্লাহ তাআলা সওয়াবে ভরপুর করে দেয়। তাহলে এটা বলার অভ্যাস আছে তো? কিছু সময়ের জন্য পারবো? না বললে ঘুম চলে আসবে, না বললে কি চলে আসবে? আরেকটু যদি আমরা যদি একটু ঢেকে দিতে পারতাম হয়তো আরেকটু ভালো হতো না, বাতাস আসতেছে। তো যাই হোক, আল্লাহ তো দেখতেছে। কত বৃষ্টির দিনে আমরা বৃষ্টিতে ভিজে ভিজে ফুটবল খেলেছেন, আছে না? বৃষ্টিতে ভিজে ভিজে মাছ ধরেছেন, আছে না এরকম?
আছে আছে।
তা আজকে না একটু কুয়াশার পানিতে ভিজলাম। এই কুয়াশার পানিতে ভেজা এই শরীর যদি ভেজে আর কোরআন শোনার ক্ষেত্রে যদি হয়, হয়তো বা আল্লাহ তাআলা এই পানির দ্বারা আমার জন্য জাহান্নামের আগুনকে নিভাইয়া দিতে পারে। পারে কি পারে না?
ইনশাআল্লাহ,
পারে। তো সামান্য সময় বসবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এখানে যে আসছেন, প্রতিটা কদমে কদমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক একটা করে সওয়াব দান করেছেন। এখন এই একটা সওয়াব কিন্তু একটা সওয়াব না, একটা সওয়াবকে আল্লাহ তাআলা বলেন আমি লালন পালন করে এটাকে দশ গুণে বৃদ্ধি করি।
সুবহানাল্লাহ। সুবহান
আবার যখন ওই আমলটা আপনি করতে থাকেন দীর্ঘ সময়, তখন আর দশ গুণে থাকে না, তখন আল্লাহ তাআলা ফেরেশতাকে বলে, ফেরেশতা আমার বান্দার সওয়াব তুমি কত লিখবা? এরা তো আখেরি নবীর উম্মত, এদের পর আর কোনো নবী আসবে না, এদের পর আর কোনো উম্মতও আসবে না। এখন শেষ ভালো যার সব ভালো। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, এদের বিষয়ে আর অঙ্ক টঙ্ক দরকার নাই, আমি আল্লাহ যেহেতু এরা শেষে যা পারি সব শুধু ধরে দিব।
সুবহানাল্লাহ।
মনে করেন একটা দাওয়াতের বাড়িতে খেতে গেছেন, সকলকে খাওয়ানোর শেষে যে খাবার পরশে মানুষকে দেয় তাদেরকে কি বলে আপনাদের এলাকায়?
খাজেমদারে খাজেমদারে
খাদেমদারি। এই খাদেমদারের সবার শেষে খায় না আগে খায়?
শেষে খায়
সবার শেষে খায়। তো দেখা যাচ্ছে এক বল ভাত আছে, এক বল গরুর মাংস আছে, মানুষ আছে তিনজন। কয়জন মানুষ আছে? তিনজন। বাড়িওয়ালা এবার বলতেছে, এটি খায় ফেলো, সব তোমার। সব কি তোমার? পরে আর মেহমান নাই, তোমার পর আর খাওয়ার কেউ নাই, এগুলো সব তোমার, যা পারো খাও, পেট চুক্তি।
নেই নেই।
খায়, আবার কিছু পোটলা করিয়া বাড়িতে বউ বাচ্চার জন্যও নিয়ে যায়। আছে না নাই? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, এরা আখরি নবীর উম্মত, এরা আমার অনেক মহাব্বতের বান্দা, এদেরকে আমি আল্লাহ যা দিব দুই হাতে শুধু ধরে দিব,
সুবহান।
গনাগনি নেই। যার কারণে একটা শবে কদর, তিরাশি বছর চৌরাশি বছর সমান একটা শবে কদর একটি রাত, একটি রাত নয়। আখিরি নবীর উম্মত যদি শবে কদর রাত মনে করে বিশ্বাস রেখে যদি একটা সেজদা দেয়, চৌরাশি বছর সেজদা দেওয়ার থেকে উত্তম সব আল্লাহ তার আমলনামা দিয়ে দেয়।
সুবহানাল্লাহ।
একটা সেজদা। একবার যদি কোনো মানুষ শবে কদর পাওয়ার পরে সুবহানাল্লাহ বলে, ওই আশা নিয়ে যে আমি শবে কদর রাত্রে সুবহানাল্লাহ বলবো, সেজন্য চৌরাশি বছর সুবহানাল্লাহ বলার থেকে উত্তম সব আল্লাহ তার আমলনামায় দিয়ে দিল। তাহলে এখানে কি কোনো আর কোনো গণনা আছে?
সুবহানাল্লাহ।
হ্যাঁ, আল্লাহ তো এইভাবেই দিছেন। তাহলে আমরা নিতে পারবো না? কি বলেন? উঠে চলে যাবেন? কে কে যাবেন একটু দেখি, হাত উঁচু করেন দেখি। হাত উঁচু করবেন না মানে তার মানে যাবেন না। কেন যাবেন? আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ নববীর ভিতরে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে, আপনাদের মতো কোরআন পাগলদেরকে নিয়ে, আপনাদের মতো নবী প্রেমিকদেরকে নিয়ে, আল্লাহওয়ালাদেরকে, যুগের সর্বশ্রেষ্ঠ সন্তানদেরকে নিয়ে আল্লাহর নবী তালিম দিচ্ছিলেন। ওই তালিমের মজমায় পিছন দিকে শেষের দিকে তিনটি যুবক একসঙ্গে আসলেন। তিনটি যুবক একসঙ্গে রসুলের তালিম শোনার জন্য পা পা করে তিনজন যুবক গল্প করতে করতে রসুলের মজমায় চলে আসলেন, রসুলের কোরআনের mahfil এর মধ্যে চলে আসলেন। তার মধ্যে এক নাম্বারে, প্রথম নাম্বারে একজন যুবক সামনে অগ্রসর হলো। একটুখানি ফাঁকা জায়গা দেখেছে বলে যুবকটা দুইজন যুবককে বাদ দিয়া নিজের সামনের ফাঁকা জায়গাটা পূরণ করার জন্য সামনে চলে আসলো। বক্তাকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শ্রোতাকে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। সবচেয়ে দামি মানুষ, এত দামি মানুষ। যুবক বাকি থাকলো কয়জন? আল্লাহ নবী তালিম দিচ্ছিলেন, সেই তালিম শোনার জন্য একজন যুবক সামনের দিকে মনোযোগ সহকারে বসলেন। বাকি থাকলো পিছনে দুইজন যুবক। একজন যুবক একটু লাজুক টাইপের, আল্লাহর নবীর সামনে একেবারে বসতে পারলেন না। লজ্জা করে যুবকটা যখন রসুলের মজমার পিছনে, সাহাবায়ে কেরামের মজমার পিছনে আস্তে করে পিঠের পিছনে মাথাটা দিয়ে সুন্দর করে বসে গেল। শরম লজ্জা নিয়ে আল্লাহর নবীর তালিমগুলো শোনার জন্য, রসুলের বয়ান শোনার জন্য বসে গেল। বাকি থাকে একজন যুবক, সে আর বসলো না, তার কাছে তেমন একটা ভালো মনে হলো না। শয়তান তাকে আক্রমণ করেছে, কে যেন তাকে ধাক্কা দিয়ে ডাক দিয়ে বলে, কেন বসবা, কেন বসবা, চলো এখান থেকে চলে যাই, বাদাম টিপলে ভালো লাগবে, দোকানের অনেক কিছু জিনিস আসছে একটু দেখি, কিনি বা না কিনি একটু যায় ভিড় জমাই, অনেক মেয়েরা আসছে একটু যায় দেখি কোন কোন পাড়ার মেয়েগুলো আসছে, দোকানের মধ্যে কি কি পাওয়া যায় একটু দেখি। কয়েকটা বাদাম হাতের মধ্যে নিয়ে ফুটায়, কয়েকটা বুট হাতে হাতের মধ্যে নিয়ে খায়, আর রাস্তা রাস্তায় ঘোরে, মেলার ভিতরে ঘোরে, এ দোকানে যায় ও দোকানে যায়। ওইভাবে আল্লাহর বান্দা কিছুক্ষণ পরে বাড়ির দিকে চলে গেল। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, সাহাবীরা তোমরা শুনে রাখো, এই মজমার ভিতরে কোরআনের মাহফিলের ভিতরে তিনজন যুবককে আমার আল্লাহ তাআলা মাহফিলের কিনার পর্যন্ত নিয়ে আসছেন। তার মধ্যে একজন যুবক mahfil শোনার জন্য সামনে একটু ফাঁকা জায়গা পাইয়া মোহাব্বত নিয়ে, আল্লাহর কালামের মোহাব্বত নিয়া, রসুলের মোহাব্বত নিয়ে আল্লাহ বান্দাটা বসে গেছে। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, নবীজি আপনি ঘোষণা দিয়ে দেন যে বান্দা আপনার আপনার কালাম শোনার জন্য, আপনার মুখের কথা শোনার জন্য, আমার কালাম শোনার জন্য মাহফিলের মধ্যে অল্প একটু জায়গা পাইয়া দরদ নিয়ে মোহাব্বত নিয়ে বসে গেল। আমি আল্লাহ আমার বান্দার জিন্দেগির সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। হয় নাই? হয়। আরেকবার একসঙ্গে
সুবহানাল্লাহ।
বিয়ে করছেন কতজন? সবাই মুরব্বিকে সবাই। আচ্ছা, বিয়ে করেন নাই কতজন? হাত উঁচু করে না, আওয়াজ কিন্তু একসঙ্গে হতে হবে। পারবো না ইনশাল্লাহ? কষ্ট হচ্ছে নাকি? রাগ জি রাগ করে উঠে যাবেন? আমি অনেক দূরের থেকে আসছি, চেনেন না জানেন না কে না কে কি না কি। হুম, দুই ঘন্টা চালায় সাইকেল তো। সাড়ে এগারোটা পার হয়েছে, বারোটার ভিতরে ইনশাল্লাহ দোয়া করব। এক নাম্বার ওয়াদা হবে, আগামীকাল ফজরের নামাজ যদি পড়ার ওয়াদা দেন যে ফজরের নামাজ জামাতের সাথে পড়ব, তাহলে একটু চিন্তা ভাবনা করা যায়। কি বলেন, নামাজ মিস হবে? হ্যাঁ, এরকম হাজার mahfil এক পাল্লায় দিলে ফজরের নামাজ দুই রেখাত, ফরজ নামাজ এক পাল্লায় দিলে সমান হবে না, সমান হবে না। রাগ করতেছেন?
ও মুসলমান, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় যুবকের বর্ণনা দিচ্ছে। ও সাহাবীরা তোমরা শোনো, দ্বিতীয় যুবক লজ্জা করে একটু পিছনের মধ্যে বসছে, লাজুক টাইপের। আমি নবীজির সামনে সরাসরি আসতে পারিনি, একটু লজ্জা লজ্জা ভাব, লাজুক লাজুক ভাব, এই জন্য সাহাবায়ে কেরামের পিঠের পিছনে গোপনে বসে গেছে। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, নবীজি আপনি জানায়া দেন, ওই যুবকের জন্য আমি আল্লাহ কি সুসংবাদ দিলাম। যুবকটা যখন একটু লজ্জা করলো, আমি আল্লাহ কিয়ামতের ময়দানে ওকে আযাব দিতে আমি আল্লাহ ওর প্রতি লজ্জা করে ফেলব। আশাতে লাভ হয়েছে না লস হয়েছে? কথা বলেন। হয়তো টাকা দিতে পারবো না, চা খাওয়াইতে পারবো না, বিস্কুট খাওয়াইতে পারবো না, বাদামও দিতে পারবো না, কিন্তু হয়তো দুই একটা কথা যদি আপনি আমি জীবন দিঘিতে নিয়ে যাই, হাজারো চায়ের চেয়েও দামি, বিস্কুটের চেয়েও দামি। জীবনে যদি কোনো মানুষ একবার আল্লাহকে আল্লাহ বলে একটা ডাক দিতে পারে, ওই মানুষটা সবচেয়ে কামিয়াবি, যে একবার আল্লাহকে আমার আল্লাহ বলে ডাক দেয়। কারণ আল্লাহ নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মানুষ যদি আল্লাহকে আল্লাহ বলে একটা ডাক দেয়, আপনি যখন আল্লাহ বলে একটা ডাক দিবেন, মায়া নিয়ে একটা ডাক দেন, আল্লাহ আল্লাহ, এই যে একটা মায়া নিয়ে, মহাব্বত নিয়ে, দরদ নিয়ে আপনি একটা ডাক দিলেন, আমার নবীজি ডাক দিয়ে বলে, বান্দারে তোমার জবান থেকে আল্লাহ ডাকতা বাইরেতে দেরি, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ চার হাজার বার তোমার ডাকের জবাব আল্লাহ দেওয়ার জন্য প্রস্তুত। আপনি মানুষ একবার ডাকবেন, ওই যে বলছে না, বান্দা তুমি এক হাত অগ্রসর হও, আমি কি দুহাত অগ্রসর হব। এটাই তো আল্লাহর নিজাম। তিনিই তো আল্লাহ যিনি আমাকে সৃষ্টি করেছেন, কথা ঠিক না? ও মুসলমান, তৃতীয় নাম্বার যুবকের কথা নবীজি বললেন, যে যুবকটা এই গ্রামের মধ্যে এত সুন্দর mahfil পাওয়ার পরও তার মনটাই mahfil এর জন্য আসলো না, কোরআনের জন্য একটু সময় তার হলো না, এখনো বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি ছোটাছুটি করতেছে, মোবাইল চাপতেছে, ফেসবুক চালাচ্ছে, ইউটিউব দেখতেছে, গেমস খেলতেছে। ওই যুবকটা কিন্তু আসলে বাসায় যায় ল্যাপ গায়ে দিয়ে আসলে ঘুমায় নাই, রাস্তার কিনারে বিভিন্ন জায়গায় হয়তো বসে আছে। এক বন্ধু এখানে বসছে, ওই বন্ধুর অপেক্ষায় সে বসে আছে, বাহিরে কিন্তু ভিতরে আসে নাই। ও মুসলমান, আল্লাহ নবী ডাক দিয়ে বলে, তৃতীয় নাম্বার যুবক, কোরআনের mahfil এর মধ্যে বসলো না, সে চলে গেল, মুখটা ফেরাই নিল। আল্লাহ তাআলা ডাক দিয়ে বল, নবীজি আপনি জানায় দেন যে যুবকটা আপনার দরবার থেকে mahfil থেকে চলে গেল, কিয়ামতের ময়দানে যুবক যখন আমার সামনে উঠবে, আমি আল্লাহ ওই যুবকের দিক থেকে আমি আল্লাহ মুখটা সরায়া নিব। নাউজুবিল্লাহ। আল্লাহ যদি মুখ সরায় না, উপায় আছে ভাই? উপায় আছে? উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই। এখন তো উপায় টাকার মধ্যে, কিসের মধ্যে? বিকাশ, রকেট, আর একটা কি আছে? নগদ, আর একটা কি আছে? উপায়। ওখানে ছিল উপায় নাই রে, আর এখানে নাম হয়েছে উপায়। কথা ঠিক না? কোন জায়গাটা কোন জায়গায় আনি লাগাইছে, নাম দিছে নগদ। কি নগদ?
নগদ।
টাকা ছাড়া টাকা দেয় না, কয় নগদ। আছে না নাই? ও মুসলমান, রব্বুল আলামিনের হাবিব ডাক দিয়ে বলে, যে মহল্লার মধ্যে কোরআনের mahfil হয়, ওই মহল্লার মধ্যে mahfilটা চতুর্দিকে ফেরেশতারা বেষ্টন করে করে আরশে আজিমের নিকট পর্যন্ত, আল্লাহর দরবার পর্যন্ত ফেরেশতারা পৌঁছে যায়। আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ তোমার এই বান্দাটার জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা, আমার এই বান্দা তো আমাকে দেখে নাই। ফেরেশতারা ডাক দিয়ে বলে, আল্লাহ তারা তো আপনাকে দেখে নাই। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, তারা কি জান্নাত দেখেছে? বলে না। জাহান্নাম দেখেছে? বলে না। ও বান ও ফেরেশতারা, আমার বান্দারা কি চায়? আল্লাহর কাছে ফেরেশতারা ডাক দিয়ে বলে, আপনার বান্দা জীবনের গুনাহ মাফ চায়। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলে, ফেরেশতারা সাক্ষী থাকো, আমার বান্দা আমাকে না দেখার পরও আমার মোহাব্বত mahfil এর প্যান্ডেলে বসেছে। আমি আল্লাহ আমার বান্দার জীবনের সব গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিলাম। ওয়াল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাতি বিইযনিহি ওয়া ইউবাইয়িনু আয়াতিহি লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। আমরা আজকে আল্লাহর মেহমান। কার মেহমান? কার মেহমান? আল্লাহর কালাম। আমরা হলাম আল্লাহর গোলাম, শুনতে আসছি আমরা আল্লাহর কালাম। আমরা কার গোলাম?
আলোচনা হচ্ছে কিসের? আল্লাহর কালাম। তাহলে গোলাম শুনতে আসছে কি? কালাম। আমরা আল্লাহর মেহমান, সুবহানাল্লাহ বলে। আপনি যেই জায়গায় আসছেন আপনার দাম কত? ষাট বছর বয়স হয়েছে, সত্তর বছর বয়স হয়েছে, এরপরও বাবা কেন এখানে আসলেন? সাদা দাড়ি পাকা নিয়ে হাঁটতে পারেন না, কষ্ট করে করে আসলেন। যুবকরা আজকে মাহফিলের আয়োজন করলো, আমি জানি না কোন মা এদেরকে গর্ভে ধারণ করেছে গো মা। ওই মার গর্ভটা অবশ্যই দামি, কথা ঠিক কিনা? এই যুবকরা কত দামি। এই যুবকরা যদি যুবক বয়সে একটা সেজদা দেয়, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ও নবীজি আপনি জানায়া দেন, যুবক বয়সের একটা সেজদা বৃদ্ধ বয়সের সত্তরটা সেজদার সমান হয়ে যায়। ও মুসলমান, এই যে মুরব্বী বাবারা আসলো, সাদা দাড়ি পাকা মুরব্বীরা আসলো, আমার মা জননীরা আসলো, কত কষ্ট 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 করে করে আসছে। তারা এমনি এমনি আসতে পারে নাই, তাদের একটা উদ্দেশ্য হলো আমরা যাব একটু কোরআনের কথা শুনবো, আমল করব। কথা ঠিক কিনা? তার মানে বোঝা গেল আপনারা সকলে আজকে তালবে এলেম। কি বলেন তো? আপনারা এই মুহূর্তে তালবে এলেম বনে গিয়েছেন। আপনার মর্যাদা কত, আপনার সম্মান কত? আপনি যখন মাহফিলে কিছু শেখার জন্য, জানার জন্য আসছেন, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে আপনার পায়ের নিচে ফেরেশতার নূরের পর বিছায়া দিয়েছে। কিছু সময়ের জন্য আপনি তালবে এলেম, যতটুক সময় আপনি তালবে এলেম ততটুক সময় আপনার গুনাহ মাফ। ততটুক সময় কি আপনার গুনাহ মাফ। উদ্দেশ্য কি? আল্লাহর কালাম।